নমস্কার বন্ধুরা, স্টুডেন্ট ভাই বোনদের ক্ষেত্রে একটি দুর্দান্ত প্রাইভেট স্কলারশিপ নিয়ে এসছে সীতারাম জিন্দাল ফাউন্ডেশন স্কলারশিপ। এখানে তোমরা ছেলে এবং মেয়েরা উভয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, যে কোনো জায়গা থেকেই অ্যাপ্লাই করতে পারবে, তাতে কিন্তু কোনো রকম বাধ্যবাধকতা থাকবে না। অ্যাপ্লাই কিভাবে করবে,
শিক্ষাগত যোগ্যতাই বা কী চেয়েছে, এই স্কলারশিপটির লাস্ট ডেটই বা কবে, সমস্তটাই কিন্তু এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। এরই মাঝে বন্ধুরা আরও একটি তথ্য জানাই, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং আমাদের কিন্তু একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে কিন্তু জয়েন হয়ে যাও। সেখানে জয়েন হলে নিত্য নতুন কিন্তু তোমরা খবরের কাগজ থেকে শুরু করে সমস্ত রকম তথ্য কিন্তু সেখানে পেয়ে যাবে।
এখানে কিন্তু তোমরা যে কোনো কোর্স করে থাকলেই অ্যাপ্লাই করতে পারবে। এখানে টাকাই বা কত পাবে সমস্তটাই কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আমি জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই পোর্টালটিতে আসতে গেলে তোমাদের কিন্তু তোমাদের ফোনে কিংবা গুগলে সার্চ করতে হবে সীতারাম জিন্দাল ফাউন্ডেশন স্কলারশিপ, তাহলেই কিন্তু তোমরা এই অফিসিয়াল পেজে কিংবা এই ওয়েবসাইটে কিন্তু তোমরা পৌঁছে যাবে। তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা নিচের দিকেই দেখতে পাবে
অনেকগুলি ক্যাটাগরির আন্ডারে কিন্তু এই টাকাগুলি দেওয়া হয়।
এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথম ক্যাটাগরিটি রয়েছে এ
ইলেভেন এবং টুয়েলভ, এই দুটো ক্লাসের ক্ষেত্রে কিন্তু বয়েজদের ক্ষেত্রে পাঁচশো টাকা এবং গার্লসদের ক্ষেত্রে কিন্তু এখানে সাতশো টাকা করে তোমরা পাবে।
এরপর তোমাদের ক্যাটাগরি বি রয়েছে আইটিআই স্টুডেন্ট, এদের ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্টের আইটিআই হয়ে থাকলে পাঁচশো টাকা পাবে এবং প্রাইভেট আইটিআই হয়ে থাকলে সাতশো টাকা পাবে। এবং এখানে কিন্তু তোমাদের মার্কসের ক্ষেত্রে পার্সেন্টেজ চেয়ে বয়েজ এবং গার্লসদের ক্ষেত্রে কিন্তু এখানে আলাদা আলাদাভাবে রয়েছে। এরপর গ্রুপ সি, এই গ্রুপ সির ক্ষেত্রে B A, BCom, B S C, B F A, B C A, B B A, B B M এরকম কিন্তু প্রচুর তোমাদের কোর্স রয়েছে। এই সকল কোর্সগুলির ক্ষেত্রে কিন্তু তোমরা এখানে কলেজ লেভেলের ক্ষেত্রে টাকা কিন্তু পেয়ে যাবে। এখানেও কিন্তু বয়েজ এবং গার্লসদের ক্ষেত্রে কিন্তু তোমাদের টাকা কিন্তু ভিন্ন ভিন্নভাবে পাবে, যেমন এক হাজার চারশো টাকা কিংবা এক হাজার একশো টাকা এইভাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কলেজ লেভেলের ক্যান্ডিডেটরা তোমাদের যদি এইরকম পার্সেন্টেজ থেকে থাকে তবে কিন্তু তোমরা পাবে। এই টাকাটি কিন্তু শুধুমাত্র রেজাল্টের উপর ভিত্তি করে দেওয়া হয় না, তোমাদের কিন্তু পার্সেন্টেজের উপর ভিত্তি করে টাকাটি কিন্তু তোমাদের প্রদান করা হয়। এরপর যে সকল ক্যান্ডিডেটরা তোমরা এম এ করছো তাদের ক্ষেত্রেও কিন্তু যে কোনো বিষয় হয়ে থাকলেও কিন্তু তোমরা এখানে টাকা পেয়ে যাবে। গার্লস এবং বয়েজদের আলাদা আলাদাভাবে টাকা পাবে এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ পার্সেন্টেজের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের এখানে টাকাটি দেওয়া হবে। এরপর ক্যাটাগরি ডি, এরপর ডির ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ তোমরা যারা ডিপ্লোমা করছো তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে তোমরা টাকা পেয়ে যাবে। পার্সেন্টেজ অর্থাৎ এক্সামের যে সকল নাম্বারের উপর ভিত্তি করে পার্সেন্টেজ তোমাদের হয় তার উপর ভিত্তি করে কিন্তু এই টাকাটি দেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনে তোমরা ভিজিট করবে, সেখানে পেয়ে যাবে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি এবং আমাদের কিন্তু নিজস্ব একটি ওয়েবসাইট রয়েছে, সেখানে তোমরা নিত্য নতুন চাকরি বাকরির আপডেটের পাশাপাশি সেখানে কিন্তু তোমরা যে সকল কোশ্চেনগুলি সার্চ করো কিংবা যে সকল কোশ্চেনগুলি তোমাদের প্রয়োজন উত্তরের, অবশ্যই সেখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে অনায়াসে। তো চলো এরপরের যে দুটো এখনও রয়েছে এগুলি দেখে নিই। এইরকম স্কলারশিপ সংক্রান্ত তথ্য জানানোর জন্য অবশ্যই তোমরা তোমাদের গ্রুপে শেয়ার করো এবং তোমাদের ভাই বোনদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করো এবং তারাও যেন এই টাকাগুলি পাওয়া সুবিধে পেয়ে যায়। প্রিয় বন্ধুরা, অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাও তোমরা কোন স্কুল কিংবা কোন কলেজ থেকে পড়াশোনা করছো, অবশ্যই কিন্তু তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাও। এরপর আমরা দেখে নিচ্ছি ইঞ্জিনিয়ারিং কোর্স কিংবা মেডিকেল কোর্সের ক্ষেত্রে কিন্তু এখানে তোমরা বেশ ভালো পরিমাণের কিন্তু একটি টাকা পেয়ে যাবে। এরপর তোমরা যারা হোস্টেলে পড়াশোনা করছো তোমরা কিন্তু একটু বেশি পরিমাণে টাকা পেয়ে যাবে, অবশ্যই তোমরা কিন্তু এগুলি চেক আউট করে নেবে। বন্ধুরা, এই স্কলারশিপটির কিন্তু ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে। এটির কিন্তু হাইস্টলি তোমাদের লাস্ট ডেট থাকবে ডিসেম্বর মাস।